আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, ওয়ার্ড নির্ধারণ হবে যেভাবে, এটা হেডলাইন করেছে এই নিউজটির। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। বর্তমানে 5 স্তরের স্থানীয় সরকার ব্যবস্থায় 4578টি ইউনিয়ন পরিষদ, 495টি উপজেলা পরিষদ, 64টি জেলা পরিষদ ও 3 পার্বত্য জেলাসহ 330টি পৌরসভা এবং 12টি সিটি কর্পোরেশন রয়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা পরিষদের কাজ ও কাঠামোগত বড় ধরনের পরিবর্তনের সুপারিশ করেছে। কমিশন বলেছে, জেলা পরিষদ হবে একটি বিকেন্দ্রীকরণ পরিকল্পনা ইউনিট। ডেপুটি কমিশনারের অর্থাৎ ডিসির এখন যেভাবে জাতীয় সরকারের প্রতিনিধিত্ব করছে তাই করবে এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে সব দায়িত্ব পালন করবে। তার উপর ভূমি ব্যবস্থাপনার সব বিদ্যমান দায়িত্ব বহাল থাকবে। আর জেলা পরিষদ চেয়ারম্যানের নেতৃত্বে ডিসির কার্যালয়ে বাদে জেলার সব উন্নয়ন ও সেবা সংক্রান্ত দপ্তরগুলো জেলা পরিষদে ন্যস্ত থাকবে। যুগ্ম সচিব পর্যায়ের একজন কর্মকর্তা জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা হিসেবে নিয়োগ পাবেন। একইভাবে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদেও সংশ্লিষ্ট স্তরের দপ্তরগুলোতে কর্মরত সব কর্মকর্তা ও কর্মচারী কাজ ও অর্থ সম্পদ পরিষদে ন্যস্ত হবে। প্রতিটি ইউনিয়ন ও উপজেলা পরিষদের সচিব ও প্রধান নির্বাহী কর্মকর্তার দুটি আলাদা পদ থাকবে। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ডিসির অধীনে থেকে কেন্দ্রীয় সরকারের কর্মকর্তা হিসেবে কাজ করবেন। তিনি উপজেলা পরিষদে হস্তান্তরিত কর্মকর্তা হবেন না। বর্তমানে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা পরিষদের আইনি কাঠামো, সাংগঠনিক কাঠামো ও নির্বাচন ব্যবস্থাটি অসম পদ্ধতিতে বিন্যস্ত আছে। এটিকে একটি সমজাতীয় পদ্ধতিতে পুনঃস্থাপনের সুপারিশ করছে কমিশন। ইউনিয়ন পরিষদের ওয়ার্ড ব্যবস্থায় অসমতার কথা তুলে ধরে সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, জনসংখ্যা ভেদে ছোট, মাঝারি, বড়, অতি বড় ইউনিয়ন রয়েছে।
আবার ভৌগোলিক আয়তনে বড় বা ছোট ইউনিয়ন আছে। ইউনিয়ন পরিষদের জনসংখ্যা ৪,০০০ থেকে ঊর্ধ্বে ৪ লাখ পর্যন্ত বিস্তৃত। ৫০,০০০ থেকে ৩ লাখের জনসংখ্যা ইউনিয়ন পরিষদও রয়েছে। এক্ষেত্রে রাঙামাটি সাজেকের কথা উল্লেখ করে কমিশন বলছে, সেখানে কেউ কেউ বলছেন তারা নিজের ওয়ার্ড পুরোটা ঘুরে দেখতে পারেননি। কমিশনের প্রস্তাব হলো, ভবিষ্যতে জনসংখ্যা ও আয়তনের উপর ভিত্তি করে ইউনিয়ন পরিষদের সংখ্যা ঢালাওভাবে না বাড়িয়ে ওয়ার্ডের সংখ্যা বাড়ানো যেতে পারে, কারণ পরিষদ বাড়লে সরকারি ব্যয় বাড়ে। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সংখ্যা সর্বনিম্ন ৯টি থেকে সর্বোচ্চ ৩৯টিতে সীমাবদ্ধ করা যায়। জনসংখ্যা ও আয়তনের সামঞ্জস্য বিধান করে নির্বাচন কমিশন আইন অনুযায়ী ওয়ার্ডের সংখ্যা নির্ধারণ করে দিতে পারে বলে মনে করেন কমিশন। দেশের কোন ইউনিয়নে কতগুলো ওয়ার্ড হতে পারে তারও একটি তালিকা করে দিয়েছে কমিশন। বলা হয়েছে, ২.৫ লাখের বেশি জনসংখ্যা ইউনিয়নে পরিষদে আছে ৭টি, এগুলোকে ৩৯টি ওয়ার্ড, ১.৫ লাখ থেকে ২.৫ লাখের নিচেই জনসংখ্যা থাকা ৫টি ইউনিয়নের ৩৬টি করে ওয়ার্ড, ১ লাখ থেকে ১.৫ লাখের মধ্যে থাকা ৯টি ইউনিয়নের ৩৩টি করে ওয়ার্ড, ৪০,০০০ থেকে ৫০,০০০-এর নিচে জনসংখ্যা থাকা ৩০৩টি ইউনিয়নের ২৭টি করে ওয়ার্ড করা যেতে পারে। এভাবে ৪,০০০-এর বেশি ৫৭৮টি ওয়ার্ডের প্রতিটির জন্য কতটি ওয়ার্ড হবে তা উল্লেখ করে দিয়েছে কমিশন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজটির ভেতরে ইউনিয়ন পরিষদের কাঠামোগত পরিবর্তনের জন্য জনসংখ্যার ভিত্তিতে ওয়ার্ডকে ভেঙে বাড়িয়ে দেওয়া এবং কোন কোন ইউনিয়নে এবং যেসব ইউনিয়নের জনসংখ্যা অত্যাধিক পরিমাণে সেই সব ইউনিয়নে ৯ থেকে ৩৯টি পর্যন্ত ওয়ার্ড করে ইউনিয়ন পরিষদ গঠনের জন্য এবং তা পর্যায়ক্রমে তা নিচ পর্যন্ত অর্থাৎ ৯টি ওয়ার্ড পর্যন্ত যে সকল ইউনিয়নের জনসংখ্যা বেশি সেগুলোকে পর্যায়ক্রমে এভাবে বন্টন করে ইউনিয়ন পরিষদ গঠনের জন্য সংস্কার কমিশন সুপারিশ করেছে। ভিউয়ার্স, আপনারা এই নিউজগুলো অতি জরুরি, এই নিউজগুলো সম্পর্কে প্রত্যেকটা মানুষ জানতে চায় Bangladesh এর কোন ইউনিয়নের ওয়ার্ড সংখ্যা কত হচ্ছে বা হতে পারে, এই ধরনের বিষয়গুলো যেহেতু এই নিউজের ভেতরে রয়েছে। ভিউয়ার্স, অতি জরুরি এই নিউজগুলো শেয়ার করে দিয়ে সারা দেশের মানুষের দেখার জন্য একটু সুযোগ করে দেবেন। আর আমি mirzatarikulislam এরকম অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের সামনে তুলে আনার প্রচেষ্টায় সবসময় থাকব। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam সবসময় থাকব।